মোল্লা নাম্বার 1, দেখেন এই যে মোল্লা, এমন এক মহা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। দেখেন এই মহা গুরুত্বপূর্ণ রাস্তার উপরে এই যে মোল্লাজি কী করছে দেখেন, এই যে দোকান দিয়ে বসে আছে। হ্যাঁ, এটা হলো এক মোল্লা। আবার এই 2 নম্বরে আমরা যদি দেখি যে এই যে আর এক মোল্লা, দেখেন এই যে আর এক মোল্লা, ইনিও রাস্তার পর দোকান দিয়ে বসে আছে। এবং এটা গেল 2 মোল্লা। দেখেন যে কি ব্যস্ত মানুষ, দেখেন মানুষগুলো কত ব্যস্ত, রাস্তাগুলো কত ব্যস্ত। এই দেখেন, হ্যাঁ, অথচ এই রাস্তাটাকে জ্যাম করে এই দ্বিতীয় মোল্লা এখানে দোকান দিয়ে বসে আছে। এই এবার আসেন মোল্লা নাম্বার 3। এই দেখেন এই যে ভিতরে চলে গেছে, উনি এখানে দাঁড়াইছিল, ইনিও কিন্তু রাস্তা দখল করে এই যে দোকান দিয়ে বসে আছে। এই দেখেন, এই যে ওই যে ভিতরে মোল্লা, এই যে দোকানদার, ওই যে ওই দেখেন, হ্যাঁ, বিরাট পরেশগার, কিন্তু কাজ করতেছে আকাম। দেখা গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না আমি, সরি ফর that. মানুষের ওই যে ওই যে ওই যে দেখেন, এই যে এখানে এই তেলের ড্রাম বলেন, এই যে যাই বলেন মানে কেন, এই যে এই তেলের ড্রাম বলেন, তারপরে সব কিন্তু রাস্তা জুড়ে এগুলো রাখা হয়েছে। হ্যাঁ, এই হলো আমাদের বাস্তব অবস্থা আর কি। এটা ভীষণই ব্যস্ত একটা রাস্তা, দেখেন ভীষণ ব্যস্ত, জ্যাম লেগে আছে। তারপরেও কি আমাদের অনিয়মের বা দুর্নীতির কোনো ঘাটতি নাই। এই দেখেন এই যে রাস্তা জুড়ে ফলের দোকান। হ্যাঁ, এখানেও কি মোল্লা আছে কিনা? হ্যাঁ মোল্লা, হ্যাঁ মোল্লা, এই যে আরেকজন মোল্লা, এই যে মুখে দাঁড়িয়ে, হ্যাঁ মাশাল্লাহ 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 মাশাল্লাহ। তো এই হলো আমাদের বাস্তব চিত্র। হ্যাঁ, এই বেশিরভাগ মোল্লাদের মাথায় দেখবেন যে গোবর, ওই যে গরুর মাংস খাওয়ার কারণে ওই যে মাংসের যে উদ্ভিষ্ট আর কি, বাড়তি যে কণাটা, ওটা ওই ব্রেনে গিয়ে জমা হয়। হ্যাঁ, এই হলো অবস্থা, বুঝছেন? আমাদের সমাজটা এভাবে চলছে। আচ্ছা, এবার দেখেন এই যে সাগর, আপনার মনে হবে যে এটা নদী, আসলে নদী না, এটা কিন্তু রাস্তা। সামনে একটা ব্রিজ হচ্ছে, ওই যে একটা ব্রিজ হয়েছে অলরেডি। এখানে যে রাস্তা হবে, কিন্তু রাস্তা করতে দিচ্ছে না, কারণ এখানকার যে দোকানের যারা মালিক যারা আছে তারা মামলা করে দিচ্ছে, ফলে রাস্তার কাজগুলো বন্ধ হয়ে আছে। এখানে মানুষের ভোগান্তির শেষ নাই। ওই দেখেন, এটা কিন্তু রাস্তা, আপনারা মনে করেন না এটা পদ্মা নদী মনে করলে ভুল হবে, এটা কিন্তু রাস্তা দেখেন। হ্যাঁ, চলেন একটু সামনে আপনাদের ঘুরে নিয়ে দেখে আসি। হ্যাঁ, কোথাও শান্তি নাই, কোথাও শান্তি নাই, কোথাও স্বস্তি নাই, অথচ এই পৃথিবীটা অনেক সুন্দর। পবিত্র কোরআন শরীফের সূরা আল বাকারার 30 নম্বর আয়াত যদি আপনারা পড়েন তাহলে দেখা যাবে সেখানে আল্লাহ বলছে, হে ফেরেশতারা, আমি তো পৃথিবীতে খলিফা প্রেরণ করতে চাচ্ছি। অর্থাৎ এই পৃথিবীতে আদমকে পাঠানো হয়েছিল, হাওয়াকে পাঠানো হয়েছিল, কিন্তু সেই সুন্দর সেই স্বর্গীয় পৃথিবীটাকে নষ্ট করে দিয়ে তারা এখন মিথ্যা কল্পনার স্বর্গে বসবাস করে। সেখানে নাকি গাঁজা, মদ, জুয়া সমস্ত অবৈধকে বৈধ করে দেওয়া হবে স্বর্গে। এই সমস্ত কথাবার্তা বলে থাকে, সত্য না মিথ্যা সেটা আমি জানি না। এই দেখেন অবস্থা।